হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, এগুলো ক্লাসিক নেট কাপড়, একদম নতুন ডিজাইন আসছে।
এগুলো একদম নতুন আসছে, তাই না ভাইয়া?
এর আগে অনেক কাস্টমার বলছে ভাইয়া এগুলো আপনাদের শেষ হয়ে নিয়ে আসেন না কেন। এটা একটা রিকোয়েস্টের ভিডিও, ঠিক আছে?
দেখেন, এগুলো কিন্তু ক্লাসিক কালেকশন এবং একদমই কিন্তু ভাইয়াদের নতুন আসছে এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা গজ কাপড় কিন্তু এটা, এবং এই কালারগুলো এত বেশি কিন্তু সবার পছন্দের।
এই যে কালেকশনটা হলো আমার অনেক আপুর রিকোয়েস্টের কালেকশন, ঠিক আছে?
রিকোয়েস্টের কালার এটা, তাই না ভাইয়া? এই ডিজাইন এবং এই কালার, হ্যাঁ খুবই সুন্দর।
ডিজাইনই রিকোয়েস্টের, সেম ডিজাইনের জন্য অনেক আপুরাই রিকোয়েস্ট করছে ভাইয়া এনে দেবেন এনে দেবেন, ঠিক আছে?
এটা কিন্তু স্টোন করা আছে, পাল করা আছে, আবার কাজ করা আছে। এত সুন্দর গর্জিয়াস, দেখেন যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা।
গাউন লেহেঙ্গা করলে জাস্ট লুক এরকম আসে, ঠিক আছে?
এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
আপনার তিন হাত প্লাস থাকবে, তিন হাত প্লাস।
তিন হাত প্লাস থাকবে বহর। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এই সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এটা রানী গোলাপ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন কম দামে সেরা মানের কালেকশন।
তাহলে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন, ঠিক আছে?
জি ভাই, এগুলো গজ কত করে দিবেন?
আপু এগুলো তো আমরা এখানে বিক্রি করি চারশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিওতে দাম থাকবে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন।
যারা এখনো আমাদের খবর পাননি কিংবা আমাদের ঠিকানা জানেন না, দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে?
দেখেন, তাহলে সবগুলো ভিডিও দেখতে পারবেন কম দামে।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করি সর্বোচ্চ কম দাম। এখানে যেগুলো আশেপাশে দোকান আছে তাদের কাছে আমরা পাইকারি সেলও করি এবং খুচরাও বিক্রি করি।
যার যেটা লাগবে
আপনাদের পাইকারি লাগলে পাইকারিও নিতে পারবেন, ঠিক আছে?
কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন,
এবার কালারগুলো আসছে মাশাল্লাহ, কত সুন্দর সুন্দর কালার আসছে দেখেন।
শাড়ি করলে মাথা নষ্ট। পনেরোশো টাকায় শাড়ি আপু, পনেরোশো টাকায় শাড়ি।
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সবগুলোর দাম সেম থাকবে, তাই না ভাইয়া?
জি,
সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ। এটা হলো জাম বেগুনি।
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ,
দেখেন লুকটা দেখেন কত ইউনিক হবে, ঠিক আছে? পুই পাশে পার করা, কাট করা, ঠিক আছে?
পার করা, অনেক সুন্দর।
মাত্র দুইশো পঞ্চাশ। এই সুযোগ হাতছাড়া করবেন না। এই যে সেম ডিজাইনের ব্ল্যাক কালার,
কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাকটা দেখেন,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে সেম ডিজাইনের মেরুন কালার, এগুলো কালার তো পাওয়া যায় না সচরাচর, ঠিক আছে।
সেম ডিজাইনের এটা কিন্তু থাকছে মেরুন কালারের মধ্যে। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে নেভি ব্লু কালার,
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
এই কালেকশনগুলো আপনারা এর আগেও আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, এই কালারগুলো অনেক আপুরাই পাননি, ঠিক আছে।
পান নাই, হ্যাঁ
তাদের জন্য আবারও নতুন করে নিয়ে আসা হয়েছে। দামটা বলে আগেরটাই আছে, তো ভিডিওটা মিস করবেন না, ঠিক আছে।
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা হলো গোলাপি কালার, সেম ডিজাইনের মিষ্টি কালারও আছে, সেম ডিজাইনের মিষ্টি,
কম দামে সেরা মানের কালেকশন। আর এবারের কালারগুলো একদমই ইউনিক সব কালার আসছে। যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কালারগুলো কিন্তু খুবই ইউনিক।
আবার সেম ডিজাইনের গোল্ডেন,
যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একবারে পিটা কাজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।